সম্মানিত মৎস্য খামারে এবং মৎস্য ক্রেতা ভাইদের জন্য নিয়ে এলাম নতুন বছরের বড় সাইজের সর্বোচ্চ সাইজের কার্ফু মাছের পোনা। তো বিয়স, আমাদের এই কার্ফু মাছের পোনাগুলো হাঙ্গেরি জাতের, হাঙ্গেরি জাতের, ফিলিপাইন জাতের, দেশি দেশি জাতের, থাই জাতের, মিনার কাপ কার্ফু, দেশি কার্ফু, হাঙ্গেরি কার্ফু, সকল ধরনের সকল কার্ফু মাছের পোনা আমাদের এখানে পাবেন। তাছাড়াও লাল কার্ফু মাছের পোনাও আমাদের এখানে পাবেন, লম্বা জাতের কার্ফু মাছের পোনাও আমাদের এখানে পাবেন। আমাদের হ্যাচারিতে সকল ধরনের সকল ক্যাটাগরি সকল মাছের পোনা চাষ করা হয়। আমাদের এখানে যে মাছের পোনাগুলো পোনাগুলো পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, পাবদা, গুলশা, আইর, বল, চিতল, কোরাল। তাছাড়াও পাচ্ছেন লাল রুই, ব্লাড কাপ, ঘাস কাপ, রুই, মির্গা, কাতল, বিভিন্ন জাতের আকর্ষণীয় মাছের পোনা আমাদের এখানে পাবেন। তো বিয়াস, আমাদের যে হাঙ্গেরি জাতের কার্ফু মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে মিক্স লাল কার্ফু মাছের পোনাও রয়েছে। তো বিয়াস, এই মাছগুলো লম্বা আকারের, লম্বা জাতের, এই মাছগুলো প্রচুর পরিমাণে বড় হয়। মূলত কার্ফু মাছের পোনাগুলো, কার্ফু মাছের যে বুট মাছগুলো রয়েছে, এই মাছগুলো শীত মৌসুমে ডিম দিয়ে থাকে। এই মাছগুলো অন্য কোনো মৌসুমে ডিম দেয় না, তারা ঠান্ডা আকৃতিতে বা ঠান্ডা পানিতে ডিম দিতে ভালোবাসে। তাই শীত মৌসুমে ঠান্ডা থাকে এই মাছগুলো প্রচুর পরিমাণে ডিম দেয় বা এই মাছের পোনাগুলো শীত মৌসুমে চাষ করা হয়। আমাদের এখানে যে মাছের পোনাগুলো পাবেন সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং ফার্স্ট গ্রেডিংয়ের। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে এখনই অর্ডার করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কার্ফু মাছের পোনা সহ সকল ধরনের মাছের পোনা আমাদের এখানে ছোটো বড় সকল সাইজের কার্ফু মাছের পোনা রয়েছে। তো বিয়াস, আমরা পাইকার এবং খুচরো ফ্রি ফ্রি হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। কিভাবে কার্ফু মাছের পোনা চাষ করবেন, চাষ পদ্ধতি মূলত ভালোভাবে বা বাণিজ্যিকভাবে কার্ফু মাছের পোনা কালচারের জন্য যে নিয়ম অনুসারে রয়েছে, কিভাবে চাষ করবেন ওই নিয়ম অনুসারে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন, সকল তথ্য পরামর্শ এবং মাছের পোনা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।